বন্ধুরা, তোমাদের মাঝে আবারও চলে আসলাম লিপ্পান আর্ট নিয়ে। দেখো, প্রথমে আমি আমার যে বোর্ডটা ছিল সেটাকে সার্কেল করে মার্ক করে নিয়েছি। এরপরে আমি গাম দিয়ে আমার ডিজাইন অনুযায়ী, পছন্দ অনুযায়ী একটা একটা করে গ্লাসগুলো বসিয়ে নিচ্ছি। আমি যে সার্কেলগুলো করেছি এটা করার অর্থ হলো যেন আমার ডিজাইনটা আঁকা বাঁকা হয়ে না যায়। আমি যে ডিজাইনটা চাচ্ছি সেটা যেন কি বলে, সেটার আউটলুকটা যেন মানে সুন্দর হয়। তো আমি সিম্পলি আমার কাছে সাধারণত যে গামটা থাকে আমি সেটাই ব্যবহার করি। বেসিক্যালি সবসময় ফেভিকলের গামটা আমি ইউজ করি, because of এটা আমার বাসায় সবসময় থাকে, সবাই এটা আমরা ব্যবহার করি। অনেক সময় এটা শেষ হয়ে গেলে যদি কাজের পিনিক উঠে যে হ্যাঁ আমাকে এখন এটা করতেই হবে, তখন বাড়ির সামনে যে দোকান আছে ওখানে যে গাম পাওয়া যায় আমি সেটাই নিয়ে আসি। সেটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নেই, because of মোটামুটি সব ঘামই ভালো, তবে ফেভিকল আটাটা অনেক ভালো। যাই হোক, আমি কেন সার্কেল করে নিয়েছি আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। দেখো, আমি যে থার্ড লাইনটা দিলাম, থার্ড লাইনের যে মিররটা সেটা কত সুন্দর করে আমি দিতে পেরেছি। আমি যদি এই মার্কটা করে না নিতাম তাহলে কিন্তু আমারটা এত সুন্দর হতো না। লিপ্পান আর্ট করার সময় আমরা একটা জিনিস মনে রাখবো, প্রত্যেকটা গ্লাস আমরা একই মাপের নেওয়ার চেষ্টা করব। একই মাপ বলতে গ্লাসের যে পুরুত্বটা, আমরা যে গ্লাসটা ইউজ করতেছি সেটার পুরুত্বটা যেন সেম হয়। এটা আসলে যদি আমরা এটাকে মোজাইক দিয়ে পেস্টিং না করি তাহলে কিন্তু এটা লিপ্পান আর্টই থাকবে, জাস্ট কালার করাটা। আর যদি আমরা এটাকে মোজাইক দিয়ে ঢেকে দেই তাহলে সেটা হবে মিরর মোজাইক। বন্ধুরা, এটা হচ্ছে 2 in 1 একটা বিষয়। যদি আমরা গ্লাসগুলো সেট করার পরে শুধুমাত্র কালার করি তাহলে কিন্তু সেটা হবে লিপ্পান আর্ট। আর যদি গ্লাস করার পরে যদি আমরা মোজাইক করে দেই, অর্থাৎ আমাদের যে পাউডারটা আছে সেটাকে পেস্ট করে যদি প্রলেপ দিয়ে একদম কি বলে এটাকে, প্রলেপ দিয়ে একদম সুন্দর করে উঠিয়ে নিই, তাহলে সেটা হবে মিরর মোজাইক। তো বন্ধুরা দেখো, আমি আমার প্রায় সবগুলো লাইনই শেষ করে ফেললাম। লাস্টের যে বর্ডারটা ছিল, বর্ডার লাইনটা আমি চার কোনা যে মিররগুলো ছিল সেগুলা বসিয়েছি। ও হ্যাঁ, তোমাদেরকে কেন আমি বললাম যে সমান পুরো থাকবে গ্লাসগুলার, কেন এই জিনিসটা দরকার? আসলে আমরা যখন মোজাইকটা উপরে অ্যাপ্লাই করব, টোটালি কিন্তু আমরা আমাদের হাতের সাহায্যে অ্যাপ্লাই করব। যদি উঁচু নিচু থাকে, অর্থাৎ গ্লাসগুলোর পুরুত্ব যদি সমান না হয়, তাহলে কিন্তু হাত কেটে যাবে এবং মোজাইকটা স্মুথলি বসবে না, আর দেখতেও কিন্তু এবড়ো থেবড়ো হয়ে যাবে, ভালো লাগবে না।
যাই হোক, আমার কাজ অলমোস্ট শেষ। দেখো বন্ধুরা, চারকোনা বর্ডারটা আমি একদম লাস্টে দিয়েছি। আসলে আমি বুঝতে পারতেছি না কেমন হবে। যাক, আমরা ফাইনাল লুকটার জন্য অপেক্ষা করি। এখানে প্রথমে একটা ফুল তৈরি করেছিলাম, চোখ যে গ্লাসগুলো আছে সেটা দিয়ে। আমার কাছে ফাঁকা ফাঁকা লাগতেছিল, দেন আমি আবার এটার পাশ দিয়ে আরেকটা করে দিয়ে নিচ্ছি। এরকম তোমরাও যখন ডিজাইন করবে, যখন মনে করবে যে ভালো লাগতেছে না, তখন এটাকে আরেকটু মডিফাই করে নেবে। ট্যান ট্যান, এই হলো আমার ফাইনাল লুক। এবার আমরা এটাকে মোজাইক করব। মোজাইকের যে পেস্টটা সেটা আমরা সিরামিক পাউডার দিয়েও তৈরি করতে পারি, চক পাউডার আছে, তারপরে হচ্ছে হোয়াইট সিমেন্ট, অনেকগুলো ইনগ্রিডিয়েন্টই আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। ওয়ালপুটি আছে। তো আমি সাধারণত ওয়ালপুটিটা বেশি ব্যবহার করি, কমফোর্ট ফিল করি, because of এটার থিকনেসটা খুব সুন্দর। তো আমরা এটাকে গুলিয়ে নিলাম। গুলানোর সময় কালার অ্যাপ্লাই করে নিয়েছি যেন আমারটা আমার পছন্দ মতো কালার আসে। দেখো, এই যে আমি হাত দিয়ে কিন্তু দিচ্ছি, হাত দিয়ে সমান করে নিচ্ছি। আর এই জন্যই বলেছিলাম গ্লাসের পুরুত্ব যেন সমান হয়, তাহলে স্মুথলি এটা বসবে। এখন একটু শুকিয়ে নিব। 4-5 ঘন্টা শুকানোর পরে সুন্দর কটন কাপড় দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এভাবে গ্লাসগুলো আমরা মুছে নিব। যদি গ্লাসগুলোর উপরে মোজাইক লেগে থাকে তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে না। This is the final look. বন্ধুরা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।